আসসালামু আলাইকুম। যারা হচ্ছে যে অ্যাপসটা কীভাবে ডাউনলোড দিবেন, হচ্ছে ইনস্টল করবেন, এটা যারা বুঝতেছেন না তাদের জন্য হচ্ছে ভিডিওটা, ঠিক আছে? তো আপনারা হচ্ছে আপনাকে ডাউনলোড করার জন্য যে লিঙ্কটা দেওয়া হবে ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে হচ্ছে এরকম একটা অপশন নিয়ে আসবে। এখান থেকে আপনাদের ছোটো করে দেখবেন একটা ডাউনলোড নামে একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দিলে তারপর হচ্ছে বাকি স্টেপটা আমি দেখাচ্ছি। প্রবলেমটা হচ্ছে যে অনেকে হচ্ছে অ্যাপসটা ডাউনলোড করতে পারতেছে না, হচ্ছে যে অনেকে ইনস্টল করতে পারতেছে না, ঠিক আছে? তাদের জন্য হচ্ছে ভিডিওটা, তারা ভিডিওটা দেখলে খুব ক্লিয়ার হয়ে যাবেন যে কীভাবে অ্যাপসটা ডাউনলোড দিবেন, কীভাবে অ্যাপসটা ইনস্টল দিবেন, ঠিক আছে? তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য ফার্স্টে আপনার হচ্ছে এখানেই ছোটো করে একটা আইকন আছে, দেখেন, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এই যে ডাউনলোড আমি ছোটো করে একটা অপশন আছে, আমি কালো ইয়েতে দেখাচ্ছি, আপনারা জাস্ট ফলো করেন, এখানে জাস্ট ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমরা যদি এখন জাস্ট এখানে ক্লিক করে দিই, দেন হচ্ছে যে একটু লোড নেবে, দেন হচ্ছে your download is starting. তো আমরা যদি এখন ডাউনলোড স্টার্টিং হচ্ছে, দেন এখানে হচ্ছে যে ডাউনলোড এগিন বা হচ্ছে ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন আসবে আপনাদের, ঠিক আছে? তো এইখানে জাস্ট ক্লিক করে দিবেন, বা অনেকের অন্যরকম অপশন আসতে পারে। তো আমি যদি এখানে ক্লিক করে দিই, তো এখন দেখেন আমার ফাইলটা হচ্ছে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করে দিবেন, হ্যাঁ, জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখন ওপেনে ক্লিক করে দিই, বা আপনাদের অন্যরকম আসতে পারে, জাস্ট স্টেপগুলো ফলো করবেন, হ্যাঁ। দেন হচ্ছে যে আমার অ্যাপসটা হচ্ছে যে ইনস্টল হয়ে গেছে, মানে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে জাস্ট অ্যাপসটার ভিতরে ক্লিক করবেন, উপরে থাকবে দেখবেন অ্যাপসটা, অ্যাপসটা ক্লিক করবেন, এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমরা যদি এখান থেকে ইনস্টলে ক্লিক করি, এখানে অ্যাপসটা হচ্ছে ইনস্টল হচ্ছে, বুঝছেন? আপনাদের হচ্ছে এই যে অ্যাপসটা ইনস্টল হওয়ার পরে হচ্ছে এরকম একটা প্রবলেম আসবে, ঠিক আছে? এরকম একটা প্রবলেম আসলে হচ্ছে আপনারা জাস্ট এখানে যে মোর ডিটেলস নামে একটা অপশন আছে, এই মোর ডিটেলসে কি ধরেন যে অ্যাপসটা ডাউনলোড করার পরে অনেকে হচ্ছে ইনস্টল হচ্ছে না, এই ধরনের একটা প্রবলেম আসতেছে, অ্যাপসটা ইনস্টল হচ্ছে না। তো আপনারা জাস্ট এইখানে ক্লিক করে দেবেন, এই যে জাস্ট মোর ডিটেলস নামে একটা অপশন লেখা আছে, দেখেন আমি জাস্ট কালো ইয়েতে দেখাচ্ছি, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই মোর ডিটেলসে ক্লিক করে দিবেন। আমি জাস্ট মোর ডিটেলসে ক্লিক করলাম, এখান থেকে ইনস্টল এনিওয়েতে ক্লিক করে দিবেন। দেখেন এই মোর ডিটেলসে ক্লিক করার পরে জাস্ট এখানে আবার একটা অপশন আসবে ইনস্টল এনিওয়ে, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো আমরা যখন জাস্ট ইনস্টল এনিওয়ে ক্লিক করে দিই, জাস্ট আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিবেন, দেন হচ্ছে জাস্ট ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। এটা ছিল আর কি। হচ্ছে যারা অ্যাপসটা ইনস্টল করতে পারতেছেন না, ঠিক আছে, খুব ইজিলি ইনস্টল করে নিতে পারবেন ভিডিওটা দেখলে। দেখছেন আমার অ্যাপসটা হচ্ছে আমি ফিঙ্গারটা দেওয়ার পরে, বা আপনারা হচ্ছে যদি ফোনে প্যাটার্ন দিয়ে রাখেন তাহলে প্যাটার্ন দিলে হচ্ছে অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। দেখেন ওপেন অ্যাপ চলে আসছে। জাস্ট এটাই ছিল। আপনারা যদি কারো প্রবলেম হয় জাস্ট ভিডিওটা দেখলে হচ্ছে খুব ইজিলি অ্যাপসটা ইনস্টল অ্যান্ড ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? জাস্ট হচ্ছে যে প্রথমে ওইখানে ডাউনলোডে ক্লিক করবেন, দেন হচ্ছে যে অ্যাপসটা ইনস্টলে ক্লিক করলে এখান থেকে মোর ডিটেলসে ক্লিক করবেন, তারপর হচ্ছে ইনস্টল এনিওতে ক্লিক করলে হচ্ছে আপনার ফোনের ফিঙ্গার অথবা হচ্ছে প্যাটার্ন লকটা দিলে হচ্ছে অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে?